দেখেন বলা হচ্ছে ফাকাত রাআইতুমুহু, ফাকাত রাআইতুমুহু। আচ্ছা এখানে দেখেন কদ রাআইতুম কোন সিগা হবে বলেন তো, রেসপন্স করেন না। কদ রাআইতুম জামা মুজাক্কার হাজির। আচ্ছা কদ রাআইতুম যদি জামা মুজাক্কার হাজির হয়, এর সাথে হু এটা জমিন লাগছে, আমরা আগে পড়ছিলাম হুটা কি লাগছে, তাহলে হওয়ার দরকার ছিল কদ রাআইতুম হু, বলে না কি হওয়ার দরকার ছিল কদ রাআইতুম হু। এখন এখানে তুমু কিভাবে হয়েছে আমরা একটু কায়দাগুলো এখান থেকে পড়ি। দেখেন রাআইতুম বরজনে ফাআলতুম সিগা জামা মুযাক্কার হাজির ফেলে মাজি মুসবাত মারুফ আসবাবে ফাতায় আফতাহু, বুঝছেন তো এটা? আচ্ছা মাহমুজুল আইন ওয়া নাকিসে ইয়াই, তাহলে এখানে মাহমুজুল আইন আছে নাকিসে ইয়াই, यानी জিনসে কি মুরাক্কাব। শুরু মে ফা বরায়ে তাকিব, এখানে শুরুতে যেটা ফা আছে সেটা কিসের জন্য? তাকিব মানে ওই যে অতঃপর একটা বাংলা তত্ত্ব বলি, সেটার জন্য আমি আগে বলেছিলাম। আচ্ছা আউর কত তাহকিক কে লিয়ে আতা হ্যায়, কতটা কিসের জন্য? তাহকিক মানে দৃঢ়তা দেওয়ার জন্য, কিসের জন্য রে? এই আমরা যেমন কত দরাবের মাদি করি বলি না, তো মাজিকের অর্থ কিভাবে হয়? অবশ্যই সে একজন পুরুষ করেছে, একটা অবশ্যই বলতো, এটাকে বলে তাহকিক, এটাকে কি বলা হয়? তাহকিক। জব আখির মে হা জমির মনসুব লাইগি, এখানে হা জমি লিখছে না, ওই এদিকে তাকান, হা মানে হা আলিফ জবর হা না, এটার নাম জমিটার নাম হচ্ছে হা আলিফ জবর হা, কিন্তু লিখতে হবে হু। কিছু বুঝতেছে না? লিখতে কিরকম? হা আলিফ জবর হা, কিন্তু বাস্তব ব্যবহার হবে কি হু। হাটা হচ্ছে এটার নাম, হাটা হচ্ছে নাম, আর হুটা হচ্ছে বডি। যেমন মনে করেন আল বা উ, এটা হচ্ছে নাম, তো বডি কি আল বা উ আসে নাকি শুধু বাজের বি আসে? যেমন বিজাই দিন, তাহলে কি আল বা উ জাইদিন এরকম আসছে এরপরে, তাহলে আল বাউটা হচ্ছে কি নাম, আর বডি হচ্ছে বাজের বি। অনুরূপভাবে হা এটা হচ্ছে নাম ইসিম, আর যেটা হু হবে সেটা কি বডি। তো বলছে যদি হা জমির হয় তো তুম পর ওয়াও কা এজাফা কর দিয়া, তখন তুমের উপর একটা কি বৃদ্ধি করলো? ওয়াও বৃদ্ধি করলো। আচ্ছা কিউ কে কায়দা হ্যায়, এখান থেকে আমাদের লাগতেছে, কেননা কায়দা আছে যে কুম হুম তুম, কয়টা রে? কি কি? কুম হুম তুম, মনে থাকবে? কয়টা বলছে? কি কি? কুম হুম তুম। আচ্ছা এগুলা ইসকে বাদ জমির লানা হো, যদি এরপরে মানে কুম হুম তুমের পরে যদি জমির আনেন তো মিম কে বাদ ওয়াও কা এজাফা করতে হ্যায়, তখন মিমের পর একটা কি বৃদ্ধি করতে হবে? ওয়াও বৃদ্ধি করতে হবে। আর মিম জাম্মা দেওয়া যাতা হ্যায়, মিমকে কি দেওয়া হবে? যেহেতু ওয়াও বৃদ্ধি করেছেন ওয়াওয়ের জন্য মিমকে কি দিবেন? পেশ দিবেন। মিমটা আগে সাকিন ছিল না, কুম হুম তুম, ঠিক আছে। যেমন দেখেন, যেমন কুল তুমু হুম, ওই জমির হুম একটা লাগছে, এই জন্য তুমটা কি হয়েছে? রেসপন্স করেন না, তুমু। তারপর আকাল তুমু হুম, তুমটা কি হয়েছে? তুমু হয়েছে। তারপর দেখেন আবাসার তুমু নি, ওই তুমটা তুমু। এরপর দেখেন তল্লাক তুমু হুন্না, তল্লাক তুমটা কি হয়েছে? তল্লাক তুমু হয়েছে হুন্নার সাথে লাগার কারণে, জমির সাথে লাগলেই একটা কি আসবে? ওয়াও আসবে। এরপর দেখেন ওয়াওগুলা কেন আসে একটা বিষয় দেখেন, আমরা যেমন হুয়া সামনে জমির পড়বো, এখনো জমিরগুলো পড়ি নাই। আমরা যেগুলা হুয়া হুমা হুম কিছু সামনে জমির পড়বো, এ হুয়া হুমা হুম যেগুলো আছে সেগুলো মূলত ছিল হুয়া হুয়া হুবু। কি ছিল রে? হুয়া হুয়া হুবু, ঠিক আছে। এই হুবু থেকে ওয়া ওয়াটা ছিল, এখানের মধ্যে প্রথম ওয়াওকে মিম দ্বারা পরিবর্তন করেছে, দ্বিতীয় ওয়াওকে ফেলে দিয়েছে। এভাবে প্রথম ওয়াওকে মিম দ্বারা পরিবর্তন, দ্বিতীয় ওয়াওকে ফেলে দিয়েছে। আচ্ছা, মানে হুমু ছিল, হুমু থেকে হুম বানানো হয়েছে, বিষয়টা বুঝে গেছে। আচ্ছা, তো এখানে একটা কথা বলতে, বালকে वाहिद मुअन्नस हाजिर की सीगे में ज़मीर की इज़ाफ़ा करते वक्त ताए मकसूरा के बाद या साकिन का इज़ाफ़ा करते हैं। এ দেখেন ওয়াহিদ মুয়ান্নাস সিগা আছে না ফালতি, বলেন না ফালতি একটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব সিগা হাজির সিগা আছে না, মা এটা মা সিগা না মুদার সিগা? মা সিগা। এই ফালতি অনেক সময় শুধু এটাই নয়, বলতেছে আন্তমে শুধু ওয়াও বৃদ্ধি করে এমন নয়, অনেক সময় ফালতি সিগার সাথে একটা ইয়াও কি করে বৃদ্ধি করে, কি বৃদ্ধি করে রে? ইয়াও বৃদ্ধি করে। এর মুস্তিকাতে আছে, এখানে তুলে ধরছে আর কি। জেসে সহিহ বুখারী মে, যেমন সহিহ বুখারীর মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোল মে আয়া হ্যায়, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কোলের মধ্যে এসেছে, দেখেন কি বলতেছে, লাউ কারাতিহি, কি বলছে? কারাতি কোন সিগা? ওয়াহিদ মুয়ান্নাস হাজির। এটার সাথে যখন একটা হি জমির লাগছে তখন বলতে একটা কি বৃদ্ধি করতে হয় ইয়া, তাহলে করা তিহি নয়, করা তিহি, করা হ্যাঁ করা তিহিও জায়েজ। কি জায়েজ বলেন না? করাও তিহিও জায়েজ, কিন্তু এর আগে ওই যেগুলো এই কি বলছে কত রাই তুমু হয়ে কেন তুমহু জায়েজ নাই, কি বলতে হবে এখানে তুমুহু। তবে ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সাথে ইয়া বৃদ্ধি করাও যায়, বলেন না ইয়া বৃদ্ধি করাও যায়, তাহলে আপনি এখানে লাউ করা তিহিও করতে পারবেন। ওই ইয়াটা এসেছে সেটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে প্রমাণিত, ঠিক আছে। এভাবে তারপর আরো কি বলেছে লাওয়াজাত্তিহি, তাহলে লাওয়াজাত্তি, এই ওয়াজাত্তি কোন সিগা? আচ্ছা আমি যদি বলি লাওয়াজাত্তি কোন সিগা, সেম ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা, লামটা কি বলবেন? লামে তাকিদ, ঠিক আছে, লাওয়াজাত্তি। তো এরপরে ইয়াটা বৃদ্ধি করেছে। এরপর দেখেন কি বলতেছে আনুল জিমু কুমু হা, এটাও সেম না, বলেন না আনুল জিমু, ওই কুমড়ার সাথে কি হয়েছে শব্দ শুরুতে নিয়ে পরে বিশ্লেষণ করতেছি, কুমুর সাথে ওয়াওটা কি হয়েছে বৃদ্ধি হয়েছে, কার কারণে? ওই হা জমিরের কারণে, ঠিক আছে। আনুল জিমু কুমু হা, এই হাটা জমিটা হচ্ছে মুয়ান্নাস জমির, হু জমিরটা হচ্ছে মুজাক্কর জমির। এগুলো সামনে পড়বেন আপনারা। এর আগে একটা হু পড়ছেন না, এই রাই তুমু হু বলেন না, রাই তুমু হু একটা ওয়া পড়ছেন কিনা, সেটা হচ্ছে হুটা, হুটা হচ্ছে মুজাক্কর জমির, আর হাটা মন সেম জমির লাগলে একটা কি আসবে ওয়াও চলে আসবে। তাহলে আনুল জিমু কুমা। আচ্ছা নুল জিমু কুম, এই আনুল দেখেন তো শুরুতে হামজা আছে, এটা হামজা ইস্তেফাম, আমরা আগে বলছি হামজা এ। এখন বলুন তো নুল জিমুকুম সিয়া বের করতে পারবেন?
নুলজিমু সিগা নুলজিমু, নুলজিমু সিগা জামা মুতাকাল্লিম। তাহলে নুলজিমু জামা মুতাকাল্লিম সিগা অথবা ওয়াহিদ মুতাকাল্লিম মাল গায়র অথবা ওয়াহিদ মুতাকাল্লিম মুআজ্জিমান লিনাফসিহি, এগুলো নিয়ে আমরা আগে বর্ণনা করেছিলাম। আচ্ছা, এখন দেখেন তো নুলজিমু, এরপর কুম আসছে না, কুম একটা হচ্ছে জমির, মূলত সিগা হচ্ছে নুলজিমু। আপনি কিতাবে লেখার সময় লিখবেন শুরুতে হামদাটা, হামদা ইস্তেফহাম পরীক্ষার সময় লিখবেন হামদা ইস্তেফহাম, তারপর কুমটা একটা জমির, হাটা আরেকটা জমির, কুমের মধ্যে একটা ওয়াও এসেছে হা জমির সাথে কি করার কারণে? লাগার কারণে। এ কথাটা বুঝতেছেন? কার সাথে লাগার কারণে? হা জমির সাথে লাগার কারণে। কথা ক্লিয়ার না ক্লিয়ার হয় নাই? আচ্ছা, মূলত সিগা কোনটা? নুলজিমু। এরপর আসেন আমরা পরেরটা বলি, আন সায়াকুনু বলেন না, এই আন সায়াকুনুটা আপনারা সহজে বুঝতে পারবেন। আচ্ছা দেখেন তো, লান এসে ফেয়ালে মুদারিসে কি দে? রেসপন্স করেন, লান এসে কি দে? লানের সাথে আর কয়জন আছে নসব দিয়ে এরকম? চারজন তিনজন? লানের সাথে তিনজন, কি কি? আন, লান, কাই, ইজান। আগেই বলেছি আন এসে নসব দে, তাহলে এখানে হওয়ার দরকার কি ছিল? আন সায়াকুনা। দেখেন ইয়াকুনু ফেয়ালে মুদারিসে কিনা? কানা, কানা কোন বাপ? নাসর শুরু। তাহলে ইয়াকুনু ফেয়ালে মুদারিসিয়া, ইয়াকুনু শুরুতে সিন এসেছে, এটাকে বলা হয় মুস্তাকবেলে করিব। কি বলা হয়? মুস্তাকবেলে করিব। মানে ইয়াকুনু মানে সে হচ্ছে বা হবে। যখন সায়াকুনু বলবে তখন তো মুস্তাকবেলে করিব, ও চিরেই সে হবে, এখানে হাল থাকবে না আর। সায়াকুনু অর্থ কি মুস্তাকবেলে? আপনারা মাদি করিব পড়ছেন না, সেটা মুস্তাকবেলে করিব আর কি। বিষয়টা বুঝে গেছে? দেখেন আমাদেরকে কিন্তু মাদি করিব শিখে শিখাইছে, মুস্তাকবেলে করিব শিখে শিখাইছে। এই জন্য আপনাদেরকে শুরুতে বলছিলাম মাদি করিব এগুলো আরবিতে, আরবের মধ্যে নাই, এগুলো আমাদের সাধারণত যে শেখানোর জন্য, ভারত উপমহাদেশ ছাত্রদেরকে শেখানোর জন্য কি আনা হয়েছে, এই মাদি করিব এগুলো আনা হয়েছে, ঠিক আছে। আর নাহলে মুজারে করিব আছে, এটা হচ্ছে মুজারে করিব, মানে মুস্তাকবেলে করিব সায়াকুনু, ঠিক আছে। কেউ যদি বলে মুস্তাকবেলে করিব শিখা করে বলেন, কি বলতে হবে? সায়াকুনু, সায়াকুনানে, সায়াকুনু, এইভাবে কথাটা বুঝে গেছে। এরপর এখন দেখেন তাহলে আন সায়াকুনু, আন রেসপন্স করেন, আন হওয়ার দরকার কি ছিল? সায়াকুনা, আন নুনটা নুন আরবি না, নুনটা নুন আরবি না, ওরা জি জি বলতেছে, মানে আমি যেভাবে বলি সেভাবে শুধু বলবে যে নুনটা কি মূল হরফ, মাদ্দা কি কাপ ওয়াও নুন। তাহলে আন সায়াকুনা হওয়ার দরকার ছিল কি না? হয় নাই। কেন বলছে এখানে আনটি, ওই যে আনলান কাইজান পড়ছেন, সে আনলান কাইজান নয়, ওই আনটি কুনান নয়, আনলান কাইজানের আন নয়, এটাকে বলা হয় আনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা। কি বলবেন? আনে মুখাফফাফা আপনারা পড়ছেন ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাল্লা পড়ছেন কি না? ইন্না বাটা আন্না পড়ছেন না? আন্নাটা মুসাক্কালা ইয়ানি তসদিদযুক্ত, সগিলাকে তসদিদ বলা হয় না? তাহলে আন্না এটা কি তসদিদযুক্ত। অনেক সময় আন্নাকে মুহাফফ করা বলা হয়, তো আন্নাকে যদি মুহাফফ করেন তার মানে সাকিন, তার নাই কি পড়বেন আন। তো এটা হচ্ছে হরফ মুশাব্বাহ বিল ফেল, সামনে পড়বেন ইনশাআল্লাহ এগুলা। এটা আনটা আনে না সেবা মানে যে আনটা নসব দে মুজারেকে, এ আনটা নয়। বর্ণনার মধ্যে কি ছিল? আন্না, বর্ণনা কি ছিল? হরফে মুশাব্বাহ বিল ফেল, এগুলো ফেলকে নসব দেয় না, ফেলকে নসব দেয় না। তো এখানে আনটাকে আন্না দিয়ে কি করা হয়েছে? আন। এটাকে কি বলা হয়? আনে, বলেন না আনে মুহাফফাফা। বলো হুজুর এখন আমি কেমন করবো দে, আন দেখলে নসব দিব নাকি দিব না, আমি কেমনে বুঝবো এটা আনে মুহাফফাফা না মুসাক্কালা নাকি আনে নাসেবা? দেখেন কোরআন শরীফে আয়াত হচ্ছে আলিমা আনসায়া কুনু। কোরআন শরীফে আয়াত কি? জন, জন্নুন, জনুন, জন এবং ইলম, এই দুটো শব্দের পরে যদি আন আসে বুঝবেন এগুলো আনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা, এটা আনে নাসিবা নয়। কোন কোন শব্দের পরে? জন্নুন এবং ইলমুন, জন্নুন ইলমুন, এই শব্দগুলো থেকে যত ফেল বের হবে, এরপর যদি আন দেখেন কি মনে করবেন এগুলা? বলেন না আনে মুসাক্কালা, হ্যাঁ আনে মুহাফফাফা মিনাল মুসাক্কালা, আনে মুহাফফাফা, এটা আনে নাসিবা নয়। বিষয়টা বুঝে গেছে? তো কোরআন শরীফের মধ্যে দেখেন আলিমা আনসা, এখন এর আগে আলিমা আছে কিনা? তা আলিমা বলতেছে এই আনটা কি হবে না, আনে নাসিবা হবে না। এরপর তারপর দেখেন 37 নম্বর সিগা মিতনা, এ কি লিখছে রে? এ দেখেন মাদ্দা হচ্ছে মৌতুন, মিম ওয়াও তা, মাদ্দা কি? তাহলে মাতা, রেসপন্স করেন মাতা, তাহলে মাতা ইয়ামুতু কোন বাপ? এখান থেকে জামা মুয়ান্নাস গায়েব সেই আসবে, জামা মুয়ান্নাস গায়েব, মাতা মাতা মাতু, মাতাত মাতাতা, মিতনা না মুতনা? মুতনা লিখছে কি আমার কোরআন শরীফের আয়াতের মধ্যে মিতনা। এখন কি সিগাটা ভুল বলবেন যে? ধরেন মুতনা, দেখেন কি বলতেছে, এই মিতনা এটা হওয়া দরকার ছিল কি রে? মুতনা হয়েছে কি মিতনা। এখন কেন এভাবে হয়েছে একটু আমরা বিশ্লেষণ করে বলছে কি সিগা জামা মধ্যে খালি ফেলে মুসবাত মারুফ খিফনা কোন ওজনে রে? খিফনার ওজনে। আচ্ছা খিফনাটা কোন বাপ? তার মানে আমরা যেটা নাসর ইয়ানসুর বলছি মাতা ইয়ামুতু, এটাও শুদ্ধ, আবার এ বাপটা বাবে সামিয়া থেকেও আসে, ইয়ানি মাতা ইয়ামাতু, ওই বলেন না মাতা ইয়ানি মাউইতা, মাউইতা ইয়ামওয়াতু, মাউইতা হবিফা, হবিফা, তো ইয়াখ ওয়াফু থেকে, ইয়াখ ওয়াফু ইয়ানি হবিফা, হবিফা থেকে জামা মুয়ান্নাস গায়েব কে আসে খিফনা, হবিফনা থেকে রেসপন্স করেন, হবিফনা থেকে খিফনা, অনুরূপভাবে মাউইতনা থেকে মিতনা। বলবেন এটা দুইটা ভাব থেকে আসে, একটা নাসরা ইয়ানসুরু তখন হবে মুতনা, কথাটা বুঝেন নাই? আর যদি সামি আসমা থেকে তখন হবে মিতনা। কোরআন শরীফে ব্যবহৃত হয়েছে কোন বাব? সামি আসমা, বাস হয়ে গেছে উত্তর। এরপর আসেন কি বলছে কেন, ফাম বাজাসাত, ফাম ফাটা কি রে, এ অত বড় উত্তরে দেওয়ার জন্য, এনে ফায়ে তাকিব বলে এটাকে, ব্যাস চলে গেল। আবার আসতে দেখি ফাম বাজাসাত, এমনি এরপর যদি ফাটা ফেলে দিই তার একটা হাম দেয় কি আসবে ওয়াসলি, তাহলে ইম বাজাসাত কোন সিগা বলেন তো, হ্যাঁ বাপ কি বলেন না, ইনফিয়াল, ইনফিয়াল কেমনে নুন কই? ও আচ্ছা আপনারা এটা বলতেছেন না, আচ্ছা আপনার ফটোটা দেখে ফেলছেন চালাই করে দেখেন, ইম বাজাসাত, এদিকে ইন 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 বাজাসাত, ইন বাজাসা বাব ইনফিয়াল, ইন ফতর ইন বাজাসা, ইন ফতর ইন বাজাসা, তাহলে বাব ইনফিয়াল না, তো বুঝু বাব ইনফিয়াল নুনটা গেল মিম ঘুরতে আসছে, নুন সাকিনে কায়দা আছে না, নুন সাকিনে পরে যদি বা থাকে নুনটাকে কি দ্বারা পরিবর্তন করতে হয়? এই ক্লাবের কায়দা না, মিম দ্বারা, তো উচ্চারণ হবে নুন সাকিনের কায়দা দ্বারা ইম বাজাসাত, ইন বাজাসাত নাকি? তো আমাদেরকে কি বলছে, সিগা মুশকিল তৈরি করার জন্য যেভাবে উচ্চারণ সেভাবে লিখে দিবে। মূলত কি রে ইন বাজা, এটা লিখলে কোনো আপত্তি নাই। যখন মিমটা লিখছে আবার মিমটা নিয়ে বাপ খুঁজে পাচ্ছে না, মিম কেমনে আসবে মাদ্দা খুঁজে পাচ্ছে না, বিষয়টা বুঝে গেছে এভাবে। তারপর দেখেন আদাই কি লিখছে, আদাই, এটাও সহজুর ইসমে ফাইল দা ইউন, ওই ইসমাইল কি? আচ্ছা একটা দেখেন তো আমার দিকে, দা ইউন, দা এখান থেকে তাল করলে কি হবে দা ইন, কারণ দা ইন ইয়াটা কেমনে পড়ে গেছে দুই সাকিন কি হওয়ার কারণে। আচ্ছা আমি যদি আলিফ লাম আনি তাহলে সাকিন আসবে, শুরুতে আলিফ লাম আসে সাকিন আসবে, তখন হবে আদ্দা ই, মানে আদ্দা ইউ থেকে এখানে তো তনবিন আসবে না, আদ্দা ইউ থেকে আদ্দা ই, একটা ইয়া ছিল কিনা, তো ইয়াটা কেমনে পড়ছে বলেন তো? আর আপনার নাকেস থেকে এমনি ইয়াকে কি করে দে ফেলে দেয়, এখানে এই দলিলটা হয়েছে। এরপর দেখেন আল জাওয়ারি, কিরে এটা মনে কি ছিল? আল জাওয়ারি ছিল, ওই জায়গায় কায়দা পড়েছিলাম আল জাওয়া, এই আল জাওয়ার ইউ ছিল, জারিয়াতুন বহুবচন জাওয়ারিন, পড়ছেন না আপনারা? তো জাওয়ারিনের মধ্যে ইজতেমাই সাকিনাইন হওয়ার কারণে জাওয়ারিন হয়েছে। যদি আমি আলিফ লাম আনি আল জাওয়ারিউ, আল জাওয়ারিউ থেকে ইয়াটাকে সাকিন করেন আল জাওয়ারি, তো ইয়া কোথায় গেল? ওই যে না কেসে সে ইয়াটা কি করে দে ফেলে দে, শেষের ইয়া। তারপর দেখেন অনুভাবে আত্মানাদি কি লিখছে রে, এটা হচ্ছে মূলত আত্মানাদি, এই আত্মানাদি কি লিখছে মূলত আত্মানা দুয়ুন, বাবে তাফাউল তানা, রেসপন্স করেন না, তানা আত্মানা দুয়ুন, আত্মানা দুয়ুন থেকে আত্মানা দিয়ুন, ওই যে এটা কোন কায়দা বলেন তো?
তালাক কুবুন একটা কাজ আছে না, তালাক কুবুন থেকে তালাক কুয়ুন, এখান থেকে তালাক কিয়ুন, তারপর তালা কুবুন থেকে তালা কিয়ুন, ওই তালা কুবুন থেকে অনুভাবে তানা দিউন, তানা দুগুন ছিল, তানা দুয়ুন কি ছিল রে? কোন বাপ? বাবে তাফাল তানা দুয়ুন তাকবুলুন, তানা দুয়ুন, তো তানা দুয়ুন এখান থেকে কি আনা হয়েছে? তানা দিয়ুন কি আনা হয়েছে রে? মানে পেশটাকে জের দ্বারা পরিবর্তন করেছে, পেশের পরে আবারে হচ্ছে এজন্য তানা দুয়ুন, পেশকে কি কি করে দিয়েছে? জের। তাহলে তানা দিয়ুন হয়েছে কিনা? তানা দিয়ুন হয়েছে, এখন ওয়াকফ করেন, ওয়াকফ না দুঃখিত, ওই আলিফ লাম আনেন, তাহলে আত্তানা দিয়ু, আলিফ লাম আনলে কি জেরের পরে পেশ হবে না, তাহলে হবে আত্তানা দি, তো না কে দেশের ইয়াটা তাহলে কি হবে আত্তানা দি। এরকম ভাবের মাসদার, বাবে তাফলের মাসদার। এরপর দেখেন দাসাহা, এটা আপনারা পানগেজ পড়েছেন। দাসাহা মূলত কি ছিল? দাস হাটা হচ্ছে জমির, পরের হাটা কি? তাহলে শুধু দাসা সিয়া মিলবে বল না, দাসা এটা মনে সিয়া মিলবে? এটা মূলত কি ছিল? দাস সাসা, ইয়ানি সররফা, সিনটাকে আলিফ দ্বারা কি করেছে? পরিবর্তন করেছে। কারণ আরবরা অনেক সময় হরফে সহিকে হরফের দ্বারা পরিবর্তন করে, ব্যাপারটা মুশকিল না? এমন হরফে সহি নি, সহিকে কি দ্বারা পরিবর্তন করতেছে রে? হরফিল্লাত দ্বারা। এমন হরফিল্লাত ফেলে ফেলে আমরা সহি আনি, এখন কি করতেছে? হরফিল্লতকে ফেলে সহি। যেমন দাসাহা, ওয়াকাদ খাবা মান দাসাহা ছিল না, দাসা মনে কি ছিল? দাসাহা। এরপর তারপর দেখেন ফাজল তুম, আচ্ছা ফাটা যে তাকিবের জন্য কোনো সন্দেহ আছে? তারপর জল তুম কোনো সিগা হবে? বলেন না জল তুম, কিন্তু দেখেন তো জলিল তুম, জলিল তুম, জলিলা জলিলা জলিলু জলিলা জলতা জলিল না জলিলতা জলিল তুমা জলিল, কিন্তু জল তুম কোনো সিগা হবে না। জল তুম এটা কি কায়দা পড়েছেন আপনারা? বলেন না কায়দা, দেখেন কি বলতেছে, এটা কায়দাটা একটু পড়াই দিচ্ছি। আচ্ছা বলা হচ্ছে জামা মুদক্কর গায়েব, জামা মুদক্কর হাজির, মাদি মুসবাত মারুম, মুজাফে সুলাসি বাবে সামি আসমু। কায়দা ইয়ে है, ভালো করে ধরেন, কে জব দু হরফ এক জিন্স কে একট্টে হো, বলছে যখন দুইটা হরফ একসাথে আসে, यानी মুজাফ, ওই বলেন না মুজাফ, যখন দুইটা হরফ মুজাফের একসাথে হয় তো বাস আওকাত কোনো কোনো সময় এক কো হজব কর দেতে, একটাই কি করে দেওয়া হয়? হজব করে দেওয়া হয়। উসলিয়ে লাম কলমা কো হজব হো গিয়া। তাহলে জলিল তুম ছিল, ওই কি ছিল রে? জলিল তুম, খেলাফে কি আছে? একটা লামকে কি করে দিয়েছে, তাহলে এখান থেকে কি হয়েছে? কি হয়েছে রে? এই কি হয়েছে? জল তুম। এরপর দেখেন জলিল তুম দেখেন জল তুম। তারপর দেখেন আচ্ছা কি বলছে, আচ্ছা তারপর একটা কথা বলছে দেখেন, বাজ আওকাত পহলে লাম কি হরকত কো জ কো দিতে হে, মানে কখনো জল তুম পরে, কখনো কি পরে, এটাকে জল তুম পড়া হয়, কখনো জিল তুম পড়া হয়, এভাবে মাথা রাখবেন। তারপর দেখেন এগুলো আপনি যে কোনো শব্দ করতে পারবেন, এগুলো সবগুলো সামাই, সবগুলো কি সামাই। এরপর সিয়া দেখেন কর্ণা, সিগা কি? করনা। বলছে বাস মুফাসসির, এমনি করনা কোনো সিগা মিলবে? মিলবে না। ফালনা এরকম কোনো সিগা হয়? হ্যাঁ না। দেখেন বলছে বাস মুফাসসিরিন কি নজদিক ये ইকরার না থা। কোন কোন মুফাসসির বলতেছেন কোরআন শরীফে যে করনাটা ব্যবহৃত হয়েছিল মূলত কি ছিল? ইকরানা সিগা বের করতে পারবেন না? বলে না। ইকরারা, ইকরারা হবে, ইকরানা কোন সিগা হবে বলেন দেখি? বহস কি? আমর, ইকরার, ইকরারা, ইকরারু, ইকরারি, ইকরারা, ইকরানা। বলতেছে মান্দারাজা বালা কায়দা কি মুতারেক। হ্যাঁ, মান্দারাজা মানি উল্লেখিত, বালা মানি উপরে, তাহলে উপরে উল্লেখিত কায়দা অনুযায়ী পহলে রা কো হরকত কো কাফ কো দেকর, প্রথম রয়ের হরকতকে কোথায় দিয়ে? কফে দিয়ে র কো হজফ করে দিয়া। কোনো কায়দা যারা রকে করে দিয়েছে? হজফ করে দিয়েছে। আপ হামজায়ে ওসল কি জরুরত না রহে, এখন আর কার জরুরত নাই, হামজা ওসল জরুরত নাই, উসে হজফ করকে করনা হো গিয়া। হজফ করে কি বানা হয়েছে? করনা বানা হয়েছে। এরপর দেখেন তফসিরে বাইজাবি মে, তফসিরে বাইজাবির মধ্যে উসকি এক তৌজিহাত, তার একটি দিক, তার একটি কারণ বলা হচ্ছে ইয়ে মনকুল হে, এটি বর্ণনা করেছেন কে যে ইয়ে খিফনা কি ওজন কিরনা, এটা কোন ওজনে রে? খিফনার ওজনে কিরনা। বলছে করা ইয়া করু, মানতা কি রে? করা ইয়া করো, ইয়ানি সামি আসমাউ কি রে? করা ইয়া করু। আচ্ছা এখন দেখেন তো তাহলে কি হবে? কবির ইয়াকওয়ারু, কবির, কবিরা দিকে তাল করলে কর, আর ইয়াকওয়ারু দিকে তাল করলে ইয়াকরু। সামি আসমাউ সে বানায়া है, उसकी माना माद्दाए करार के करीब लिखे है। মানে এর আগে ইকরার না যে অর্থ, ইকরার মানে একরার করা, স্বীকারোক্তি দেওয়া, ইকরারের যে অর্থ করা ইয়া করু কি অর্থ? তাহলে এখানে দুইটা কারণ আছে। এরপর লাস্ট সিগা, এটা হচ্ছে হুজারা, হুজুরাতুন, কি লিখছে রে? জিমের উপর পেশ, হুজুরাতুন, হুজরাত না, জিমের উপর কি দিয়ে? পেশ দিয়ে। বসে হুজরাতুন কি জমা है, এটা কার জমা? আচ্ছা যদি শব্দটা হয় হুজরাতুন, হুজরাতুন ওয়াহেদের মধ্যে কি বলেন তো? জিমের মধ্যে কি? ওয়াহেদের মধ্যে জিমের মধ্যে কি? তো জমা হওয়ার দরকার ছিল হুজরাতুন, জমার মধ্যে জিমটা সাকিন হওয়ার দরকার ছিল, কিন্তু কি এসেছে? পেশ। বলছে কি জমা है, वाहिद में आइन कलमा जिन साकिन है, जबकि जमा में उसे जम्मा दिया, জমার মধ্যে কি দেওয়া হয়েছে? क्योंकि कायदा है कि ফোলুন और ফুলাতুন কি ওজন, ফুলাতুন কি জমা, যখন ফোলুন এবং কি ফুলাতুনের জমা জব আলিফ তা কি সাথ আয়ে, মানে কোন শব্দ যদি ফুলুন হয় ওয়াহেদে, ওয়াহেদে কি হয় অথবা ফুলাতুন, এগুলাকে যদি জমা করেন তো আইন কলমাকে জম্মা দিয়ে তখন আইন কলমা কি দেওয়া হয়? যেমন ফুলুন ফুলাতুন ওজনে দেখেন হুজরাতুন, ফুলাতুন ফুলাতুন হুজরাতুন, দেখেন যখন জমা করবেন তখন আইন কলমা কি দিতে হবে? পেশ, তাহলে হুজরাতুন হবে। লিহাদা জিম কো জম্মা দিয়া, আলবাত্তা উসে ফাতা দেনা ভি জায়েজ সে, তাকে কি দেওয়া জায়েজ? তাহলে হুজুরাতুনও পড়তে পারবেন, হুজারাতুনও পড়তে পারবেন। আচ্ছা এরপর বলতেছে দেখেন अगर ফালুন ইয়া ফালাতুন, ফালাতুন হো, যদি ফালাতুন অথবা ফালাতুনের জমা হয়, কার জমা? আগে ছিল ফুলুন অথবা ফুলাতুনের জমা, এখন হচ্ছে ফালুন। তো আইন কলমা को कसरा देते हैं, তখন আইন কি দেওয়া হয়? কাসরা দেওয়া হয়। আর বাস আওকাত ফাতা भी दिया जाता है, কতক্ষণ কি দেওয়া হয়? ফাতা। যেমন যেখানে কি বলতে তামরাতুন, সামরাতুন, কি বলছে? সামরাতুন, আর তামরাতুন লিখছে, সামরাতুন হবে। তেমন তামরাতুন কি লিখছে রে? মানে খেজুর, তামরাতুন। তাহলে কোন জনে ফালাতুন। তো জমা করার সময় আইন কলমা কি দিবেন? জের। জমা করবেন তামিরাতুন, কি বলবেন না? অথবা তামারাতুন, তামরাতুন, তামিরাতুন অথবা তামারাতুন। আমাদের নেসাবুস সরফ শেষ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা হাসিয়াতে বাব আরেকটা কিতাব থেকে বাড়াবো, ঠিক আছে? এই কিতাব থেকে নয় ইনশাআল্লাহ। মারবিনের কায়দা, তাহলে মুদুয়ান ওই ওয়াও একসাথে আসছে, ঠিক আছে? তো মুদুয়ান, তো মুদুয়ান মারমিউনকে কায়দা কে তাখ্ত, মায়ময়নে কায়দার আন্ডারে কায়দার আয়তাদিন উসকি তালিল হুই, তার কি হয়েছে? তাহলে হয়েছে, তাহলে মুদুয়ুন থেকে কি হয়ে গেছে? মুদিয়ুন হয়ে গেছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন তো বলছে উসকা ফা কালমা কাসরা भी পড়া যায়, তারা মুদিয়ুন বা যায়, ওই দুলিয়ুন পড়া যায়, দিলিয়ুন পড়া যায়, ঠিক আছে? এভাবে। এরপর ইসিয়াহুম কি লিখছে? ইসিয়াহুম। আপনি যদি হুম তা বাদ দিয়ে দিবেন তাহলে ইসিয়া, ইসিয়া কোনো সিয়া মিলে বলতেছে না, ইসিয়া ফিইল্লা, এর ওজনটা মিলাই ফেলবেন। যদি ইসিয়া না বলেন তাহলে ওজনটা মিলাবেন। ফিইল্লা এরকম কোন ওজন আছে নাই। তো বলতেছে দেখেন, বলছে ইসিয়ুন ইয়ে আসা কি জমা है, আপনারা আসর অনেকগুলো জমা পড়ছেন না, উসুন একটা পড়ছেন, এখান থেকে ইসিউন, তাহলে আগে পড়ছেন তো নাকি পড়েন নাই? উসুন থেকে ইসিউন বানাইছে না দুলুনের কায়দায়, তাহলে আসল জমা কি ইসিউন। তো এখন দেখেন তো ইসিউন জমা, আসল মে উসুন তা ওই দুলুনের কায়দা, কার কায়দা? একটু আগে বলছিলাম এটার সাথে মুদুইনটা মিলাই ফেলছিলাম আর কি। তো উসুন থেকে কি হয়েছে? ইসিউন কি হয়েছে? কায়দাটা কি বলতে পারবেন? একটু দাঁড়ান তো দেখি, তাহলে কি বলতে পারেন? দুইজন তিনজন আর মানে দুলুনের কায়দাটা দেখি তুমি বলো। দুলুনের মধ্যে শুধু কায়দাটা বলতে বলতেছি, হ্যাঁ।
এখন থেকে ইয়া বানিয়ে এখন
পটিকে মানে বলতো দুইটা ও পারতেছে না, কে পারবেন দেখি রামিম বলো।
যদি উভয় অনুসারে জামার মধ্যে একত্রে দুটি ওয়াও আসে তাহলে দুটি ওয়াওটিকে ইয়া দ্বারা পরিবর্তন করে,
এটা জমার মধ্যে হতে হবে, ঠিক আছে? এই কথাটা ওর বাদ গেছে, এগুলোর মধ্যে আমি পরীক্ষা নাম্বার কেটে ফেলবো। হ্যাঁ,
তারপর যদি পেশ করে পেশটিকে জের করতে হয়।
প্যাচ থাকলে প্যাচটাকে কি করে দিতে হবে? জের করে দিতে হবে। এই কথাগুলো উল্লেখ থাকতে হবে। আগের অক্ষরে জের করে দিতে এরকম বললে হবে না, প্যাচ থাকলে জের। বিষয়টা বুঝে গেছে? বসেন। আচ্ছা ইসিউন, তাহলে বিষয়টা বুঝে গেছে ইসিউন তাইলটা। এরপরে লানাস ফান কি লিখছে? লানাস ফান। আচ্ছা দেখেন তো এই লানাস ফান এরকম কি কোনো শব্দ আপনারা ফেলের মধ্যে দেখছেন জিন্দিগিতে? দেখেন, কিন্তু দেখেন নিচেরটা দেখেন তো লানাস ফান, এখন কি পরিচিত লাগতেছে একটু?
কোন সিগা বলেন তো এখন? ওই বড় কোন সিগা? জামা মুতাকাল্লিম লানাস ফান, তার মানে কিসের হয়েছে? লামে তাকিদ বানুনে তাকিদ খফিফা। ওই এই নুনটাকে তনবিনের মতো করে লেখার কারণে মুশকিল সিগা তৈরি হয়েছে। আচ্ছা নুন মানে নুন সাকিন মানে তনবিন না? তো নুন সাকিনকে তনবিনের মতো করে লেখা যায় তো, কারণ নুন সাকিন মানে কি? তানবিন। হ্যাঁ, এই নুন সাকিন এবং তানবিনের মধ্যে একটু তফাৎ আছে, এগুলো আমরা ইনশাল্লাহ হায়দার না হবে গেলে তখন ইনশাল্লাহ কেন পড়বো। নুন সাকিন এবং এই তানবিন, এটার মধ্যে এই নুনে তাকিদ এবং তানবিনের মধ্যে ফারাক আছে কি না? ফারাক আছে এগুলোর মধ্যে। কিন্তু অনেক সময় কি বলতেছি, এই যে নুনে খফিফা আছে না, নুনে খফিফাকে তানবিনের মধ্যে করে লেখা হয় কিভাবে? তাহলে নানাস ফান, এটা মূলত কি? নানাস ফান নুনে তাকিদ দ্বারা, বিষয়টা বুঝে গেছে। এরপর ওই আলিফ, এটা রসমে হত, লেখার সৌন্দর্য জন্য আসছে। এরপর দেখেন নাবগি, কি লিখছে? নাবগি কি লিখছে রে? ইবতিগন বাগিন মাদ্দা, মাদ্দা কি? বাগিন, একটা ইয়া আছে না? ও ইয়া আছে না? আচ্ছা তাহলে কি হবে? বাগা, এই বাগা ইয়াবগি, यानी ধরো বাইরে বাগায়া, বাগায়া, তাহলে ইয়াবগি দিয়ে কি হবে? ইয়াবগি। তাই ইয়াবগি দিয়ে জমতে গেলাম কি? নাবগি। ওই যে আপনারা আগে কায়দা শিখছিলেন মুতলের ইয়াটাকে কোনো কারণ ছাড়া আপনার কি করে দে, তো নাবগি ছিল, কোনো কারণ ছাড়া ইয়াটাকে ফেলে দিছে, নাবগি। কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে না, এগুলো বানায় বানায় বলতেছে যে নাবগি কিরে। তো ইয়া ফেলার জন্য কেউ আছে? শুরুতে লাম আসছে, শুরুতে লামে আমার আসছে, কেউ নাই। তারপরে এটা পড়ছে কেমনে? ওই যে বলবেন যে যেটা না কেসের ইয়া আছে বা ওয়াও আছে সেটাকে কোনো কারণ ছাড়াই আপনার কি করে দে ফেলে দে, মানে না কেসের ইয়াটাকে ফেলে দিয়ে যেন নাবগি ছিল এভাবে হয়ে গেছে। আচ্ছা তারপর এরপর দেখেন নোট দিয়ে একটা কথা লিখছে, এটা একটু আমরা পড়ি, মানে আমরা যেটা কথাটা বলছি সেটাই মূলত। দেখেন বলছে মুহাক্কিকিনে এলমে সরফ নেই, এলমে সরফের মধ্যে যারা মুহাক্কিক রয়েছেন তারা লেখা হয়, তারা লিখেছেন, কে লিখেছেন যে আহলে আরব, এই আহলে আরব মানে আরবিরা, জজম আর ওয়াকফ কি বিগয়ের, কোনো জজম ছাড়া, জজম মানে কেন কি? জাজেম দ্বারা জজম হওয়া, জাজেম দ্বারা ফেলকে জজম দানকারী কয়টা রে? কি কি? ইন লাম লাম্মা লাম আমর, এগুলো বলতো জজম। এই জজমগুলো ছাড়া আর ওয়াকফ, ওয়াকফ মানে কি বলছিলাম? ওয়াকফে আমর, আমর হওয়া নাহি হওয়া, এগুলা ছাড়াও বি ইয়াদু কো ইয়াদু আর ইয়ারমি কো ইয়ারমি পড়তে হে, তার মানে কোনো কারণ ছাড়া ওটাই ফেলে দিছে না, এভাবে আরবরা পড়ে। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন গাওয়াশিন কি লিখছে? গাওয়াশিন, এটা আমরা আগে পড়েছি, এরকম সেম একটা আমরা পড়েছিলাম এর কেয়ার ক্ষেত্রে, ওই গয়রে মুনসারিফ ওজন ভেঙে গেছে কোন কোনটা? এ জাওয়ারিন, জাওয়ারিন বলছিলাম কি না? জাওয়ার ইউ ছিল, তো জাওয়ার ইউ গয়রে মুনসারিফ পড়া নাই, আসে নাই। আমার মনে আছে এই বিষয়টা। আজকে গিয়ে জাওয়ার ইউর কাজটা ধরবেন, ধরে গাওয়া শিটা সমাধান করবেন। এটা গাওয়া শিউ ছিল, কি ছিল? গাওয়া শিউ থেকে তনমিন ছিল না, তনমিনটা কীভাবে আসলো সেগুলো আমিও এখানে বর্ণনা দিয়েছিলাম, এখানে আর রিপিট করবো না কথাটা, ঠিক আছে? আমাদের থাকবে ইনশাআল্লাহ কালকে ফাকাদ রায় তুমু থেকে শুরু হবে ইনশাআল্লাহ।